আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত, বিশেষ করে লালখান বাজারের জামে মসজিদের সম্মানিত মুসল্লি ভাইরা, আজকে আমরা লালখান বাজারের সম্মানিত খতিব জনাব ডক্টর হুমায়ুন কবির সাহেবের ঘোষণা অনুযায়ী আমরা লালখান বাজার মসজিদে কালেকশন করছি। তো আমরা সেই কালেকশনের টাকাটা যার নামে কালেকশন করছি, তিনি এখানে উপস্থিত, জনাব আব্দুল কাদের মাঝি। ওনাকে অনেকেই চিনে লালখান বাজারে। তো আমরা সেই টাকাটাই এখানে দিতে আসছি। তো টাকাটা এখন দিবেন আমাদের এই লালখান বাজার মানবিক ইউনিটের সক্রিয় সদস্য জাহিদ। দিয়ে দাও, হাতে দিয়ে দাও। তো আমরা আসলে এটা ওনাকে ছোট করার জন্য ভিডিও করি নাই। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যেন অন্যান্য যারা আছেন এলাকায়, যারা ওনাকে চিনেন বিশেষ করে, তাদের কাছে ওনার হক আছে। আপনারা ওনাকে, ওনার বাসা হিলসাইডের একদম লাস্টে বাসা ওনার, হিলসাইড আবাসিকের একদম লাস্টে, এসপির বাংলা যেটাকে বলে আর কি, দেলোয়ার এসপির জায়গা, যেখানে আগে লিচু বাগান ছিল। তো আপনারা এসে ওনাকে নিজের হাতে দান করতে পারেন। আর আমাদের দেশের আসলে যারা জাকাত দেন তাদের একটা মানে ভুল কাজ হয় বেশিরভাগ। মানে যেমন জাকাতের টাকা, কারো যদি 50,000 টাকা জাকাত আসে, তারা 50 জন 60 জনকে দেন, অথচ 50 জন 60 জনের কেউ মানে দ্বিতীয় বছর তারা মানে উপকৃত হয় না, তারা ওই ভিক্ষার তালে থাকে। তো আপনারা কি করবেন, যে কোনো একটা পরিবারে সমস্ত জাকাতের টাকাটা দান করলে ওই পরিবারটা স্বাবলম্বী হয়। দেখা যায় নেক্সট বছরে ওরা আর সাহায্য চায় না। তো আপনারা যারা ওনাকে চিনেন বা চিনেন না, তারা এসে দান করবেন। আর লালখান বাজার কমিটিকে অসংখ্য ধন্যবাদ, জাজাক আল্লাহ খায়রান, এবং খতিব সাহেবকে অসংখ্য ধন্যবাদ। আমরা লোকেরা দেওয়া যে টাকাগুলো সেগুলো এখানে পৌঁছাতে পেরেছি, এজন্য সবাইকে জাজাক আল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম।